পিকে মিউজিক প্রেজেন্ট 11 গ্রাম থেকে।
রেজাল্ট ভালো।
আর 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
একে জিজ্ঞেস করো। 10।
10 দেবে।
10-এর মধ্যে 10। 100।
তো এক নজরে দেখে নি পিকে মিউজিকের মেশিন সেট আপ। মায়ের মন্দির, তো অবশ্যই মন্দিরটিও কিন্তু অসাধারণ। আর মন্দিরের ভেতরে কিন্তু বিরাজমান রয়েছে মা, অবশ্যই দেখাই। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু মা রয়েছে, অবশ্যই কত সুন্দর রূপে বিরাজমান। তো নমস্কার বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. আর শুরুতেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর নতুন বছরে কিন্তু নিয়ে চলে এলাম নতুন একটি সেটআপের টেস্টিংয়ের ভিডিও। আর দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু আমার রয়েছে পিকে মিউজিকের বক্স। আর এই পিকে মিউজিকের কিন্তু আজ নতুন পপ সেটআপটি আনুষ্ঠানিকভাবে টেস্টিং হতে যাচ্ছে। তো কেমন রূপে টেস্টিং করে এই পিকে মিউজিক পুরোটাই কিন্তু ফুটিয়ে তুলবো আমার এই ব্লগটির মাধ্যমে। তো অবশ্যই সকলে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, পিকে মিউজিকের টেস্টিংয়ে কিন্তু আমি এখন চলে এসেছি। আর পিকে মিউজিক সেই কিন্তু মাঠের মধ্যেই রাখা রয়েছে বক্সটি। আর পিকে মিউজিকের ঠিক কিন্তু উল্টো দিকে এই দিকটা কিন্তু রয়েছে একটি দিঘি, আর বিশাল বড় কিন্তু দিঘি রয়েছে, এটা অবশ্যই দেখাই। আর এইদিকে রয়েছে কিন্তু পিকে মিউজিকের সেট আপ। আর সেই যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু রয়েছে শ্মশানকালী মন্দির এবং এখানে রয়েছে কিন্তু শ্মশান। আর এই যে কিশোরপুর আজ শ্মশানকালী মন্দিরের কিন্তু পার্শ্ববর্তী জায়গাতেই আজ টেস্টিং হচ্ছে পিকে মিউজিকের নতুন সেট আপ। তো কেমন রূপে টেস্টিং করে অবশ্যই দেখাবো। মিউজিকের একেবারে নিউ সেট আপ। আর পিকে মিউজিক কিন্তু এখানে নিউ সেট আপ একেবারে কিন্তু টেস্টিং করছে এই 11 গ্রামের শ্মশানকালী মন্দিরের পার্শ্ববর্তী জায়গাতে। আর দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু নতুন সেট আপ। আর এটি কোন ক্যাবিনেট থেকে তৈরি করা অবশ্যই দেখায়। তো ওপরে লেখা রয়েছে পি ক্যাবিনেট, মানে নিজস্বভাবেই কিন্তু তৈরি করা রয়েছে, মানে পিকে মিউজিকের নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকে। আর 4-4-এর সেট আপ কিন্তু একেবারে নতুন রূপে এখানে আজ টেস্টিং হচ্ছে। আর উপরে মিটগুলিতে দেখুন 4টে করে স্পিকার রয়েছে এবং তলায় কিন্তু পপ বেসেও 4টে করে স্পিকার রয়েছে। আর যেহেতু নতুন বক্স রয়েছে সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন নেট কিন্তু এখনও মানে নিচের বেসগুলিতে কিন্তু লাগানো হয়নি, তবে কিন্তু পরবর্তীতে হবে। আর তাছাড়া চারপাশ দিয়ে কিন্তু টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে পিকে মিউজিক। আর সুন্দর কিন্তু একটা লোগো এখানে আমরা মিডের মধ্যে পিকে মিউজিকের সেটআপটি, আর সেটআপটির কিন্তু একদম ব্যাক সাইডে এখানে রাখা রয়েছে সেটআপটির মেশিন সেটআপ। তো এখানে দেখতে পাচ্ছেন মেশিন সেটআপ কিন্তু রয়েছে, ওপরেই রয়েছে একটি র্যাক বাজানোর মেশিন স্ট্রেঞ্জারের 701, এবং তারপরে রয়েছে কিন্তু এটিআই প্রো এর 1212 একটি, মানে এটিও কিন্তু র্যাক বাজাতে ব্যবহার করা হচ্ছে। আর তলায় দেখতে পাচ্ছেন কিন্তু CA20 রয়েছে, 1 2 3 পিস কিন্তু রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের CA20। আর এগুলি দিয়ে কিন্তু বেস এবং টপ বাজছে। আর এইদিকে দেখুন কিন্তু ওপরে একটি রয়েছে র্যাক বাজানোর মেশিন স্ট্রেঞ্জারের 501, এবং তারপরে কিন্তু পরস্পর আরো তিনখানা কিন্তু স্টেবিলাইজার রয়েছে। আর তলায় একটা রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের CA20, মানে মোট কিন্তু চারখানা CA20 রয়েছে। আর এখানে আর তলায় দেখতে পাচ্ছেন কিন্তু সেইখানেও র্যাক বাজানোর মেশিন রয়েছে। আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড, আর লেখা রয়েছে পিকে মিউজিক। আর এখানে রয়েছে দুইজন অপারেটর দাদা ভাই। দাদা কবে আসা হয়েছে এখানে?
কালকে।
কালকে। ভালো লাগছে এখানে? দাদা এখানে আসতে ভালো লাগছে?
হ্যাঁ।
ফার্স্ট ফিল তো এটা নিয়ে?
হ্যাঁ, এটা প্রথম টেস্টিং।
এটা প্রথম, তাই তো? আর কেমন লাগছে তাহলে নতুন পপ বেস এলো পিকে মিউজিকের?
মোটামুটি ভালো।
ভালো লাগছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এক নজরে দেখে নি পিকে মিউজিকের মেশিন সেটআপ।
थोड़े देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है।
পিকে মিউজিক প্রেজেন্ট 11 গ্রাম থেকে।
আমি তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে নি কেন? সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় বরং সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
RX Remix. Paharposi.
सुन बेटा, जंगल के शेर ने थोड़ी झपकी क्या ले ली, गली के कुत्ते समझने लगे कि शेर सो गया। शेर सोया नहीं, तुम जैसे कुत्तों की औकात नाप रहा था, औकात।
পিকে মিউজিক প্রেজেন্ট 11 গ্রাম থেকে।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
আর সামনে দেখতে পাচ্ছেন ছোট ছোট ভাইরা কিন্তু চলে এসেছে বক্স দেখতে। ভাই কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে তাই তো? আর তোমাদের গ্রামেরই সেটআপ নাকি এটা?
হ্যাঁ।
আর রেজাল্ট কেমন দেখছো?
ভালো।
ভালো। ভাই কেমন লাগছে? ভাই লজ্জা করো না, বলো ভালো লাগছে তাই তো?
ভালো ভালো, রেজাল্ট ভালো।
আর রেজাল্ট? আর 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
একে জিজ্ঞেস করো। 10।
10 দেবে তাই তো? ভাই কত দেবে 1 থেকে 10-এর মধ্যে?
1 থেকে 10-এর মধ্যে 10।
ভাই 100 দেবে?
100।
1 থেকে 10-এর মধ্যে 100 দেবে, মানে এতটা ভালো লেগেছে। যে মাঠের মধ্যে অবশ্য দেখালাম, সেখানে কিন্তু পিকে মিউজিকের সেটআপটি ছিল।
ঠিক আছে।
আর সেই যে পিকে মিউজিকের ঠিক ব্যাক সাইডে এখানে কিন্তু রয়েছে শ্মশান কালী মায়ের মন্দির। অবশ্যই দেখাবো এখানে মন্দিরের মধ্যে কেমন রূপে বিরাজমান মা শ্মশান কালী। তো দেখতেই পাচ্ছেন এটাই কিন্তু রয়েছে কিশোরপুর আদি শ্মশান কালী মন্দির। আর এই শ্মশান কালী মন্দিরের মাঝে কিন্তু বিরাজমান মা শ্মশান কালী। তো অবশ্যই সেখানে কিন্তু লেখা রয়েছে, অবশ্যই দেখাই জুম করে, শ্রী শ্রী শ্মশান কালী মন্দির। আর এই মন্দিরটি কিন্তু স্থাপিত হয়েছে 1337 সালে। আর লেখা রয়েছে কিন্তু দিঘির পাড়। তো ভেতরেই কিন্তু বিরাজমান মা, অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি।
আর মন্দিরের ভেতরে কিন্তু বিরাজমান রয়েছে মা, অবশ্যই দেখাই। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু মা রয়েছে, অবশ্যই কত সুন্দর রূপে বিরাজমান, অবশ্যই দেখানোর চেষ্টা করলাম অবশ্যই। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই কিন্তু রয়েছে এখানকার শ্মশানকালী মন্দির। আর এই শ্মশানকালী মন্দিরের ঠিক কিন্তু উল্টো দিকে এখানে রয়েছে, সেই দূরে রয়েছে কিন্তু শ্মশান, আর যেখানে কিন্তু মানে মানুষের শেষকৃত্য হয়, আর সেখানেই রয়েছে কিন্তু শ্মশান। তো অবশ্যই দেখাই, সেখানেই রয়েছে সামনেই শ্মশান। তো অবশ্যই দূর থেকে দেখালাম, সেখানে শ্মশান রয়েছে এবং এইদিকে রয়েছে কিন্তু মায়ের মন্দির। তো অবশ্যই মন্দিরটিও কিন্তু অসাধারণ।
हेलो हेलो, हाँ भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे। अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर दे।
हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो।
11 গ্রাম থেকে পিকে মিউজিক প্রেজেন্ট।
तू बेबी पहले जा।
PK music present 11 গ্রাম থেকে।
মালের কথা তুলবি না, তুলবি তো একটা শ্বাস আসু তুল।
RX Remix Posse.